লালমনিরহাটে নি*খোঁজ মাদ্রাসা ছাত্রের সন্ধানের দাবিতে মানববন্ধন। তিন সপ্তাহ ধরে নিখোঁজ মাদ্রাসা ছাত্র বারো বছর বয়সী আলাউদ্দিন সরকার আপনের সন্ধানের দাবিতে মানববন্ধন করেছে তার পরিবার ও গ্রামবাসী। মঙ্গলবার চার জুন সকালে লালমনিরহাটের মিশন মোড়ে এ মানববন্ধন করেন। নিখোঁজ আপন সদর উপজেলার হারাটি ইউনিয়নের মালিটারি তালিমুল কুরআন রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার আবাসিক শিক্ষার্থী। পনেরো মে থেকে নিখোঁজ রয়েছে আপন। আপনের পিতা জরিপুল্লাহ মানববন্ধনে বলেন, তার ছেলে মাদ্রাসা থেকে নিখোঁজ হয়েছে। মাদ্রাসায় যোগাযোগ করলে মাদ্রাসা কর্তৃপক্ষ কিছুই জানে না বলছে। নিখোঁজ সন্তানের উদ্ধারের ব্যাপারে মাদ্রাসা কর্তৃপক্ষ কোনো সহযোগিতা করছে না। আমি থানায় অভিযোগ দিয়েছি, কিন্তু সেখান থেকেও কোনো সহযোগিতা পাচ্ছি না। মানববন্ধনে পরিবারের পাশাপাশি এলাকাবাসী অংশ নেন। এ ব্যাপারে মানববন্ধন শেষে ছেলেকে উদ্ধারের সহায়তা চেয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপার বরাবর স্মারকলিপি দিয়েছে পরিবার। নিখোঁজ আপন লালমনিরহাট পৌরসভা এলাকার বালাটারি এলাকার জরিপ উল্লাহর ছেলে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।